আপনি কি জানেন, বিজ্ঞানীরা বলেছেন পৃথিবী প্রতি 26 সেকেন্ডে একবার করে কেঁপে ওঠে। এটিকে অনেকে ডাকেন পৃথিবীর হৃদস্পন্দন, কিন্তু এটা কি ভূমিকম্প নাকি কোনো রহস্যময় শক্তি? আজ আমরা জানব এই আশ্চর্য কম্পনের বৈজ্ঞানিক ব্যাখ্যা। 1960 দশকে বিজ্ঞানীরা প্রথম লক্ষ্য করেন পৃথিবী একটি নিয়মিত ছন্দে হালকা কম্পন করে প্রতি 26 সেকেন্ড একবার। এই কম্পন এতটাই সূক্ষ্ম যে সাধারণ মানুষ সেটার টেরই পায় না, কিন্তু সিসমোগ্রাফ যন্ত্রে এটি ধরা পড়ে বারবার। এই কাঁপুনি কোনো ভূমিকম্প নয়, এটি সৃষ্টি হয় সমুদ্রের ঢেউ ও ভূপৃষ্ঠের সংঘর্ষ থেকে। যখন বিশাল ঢেউ সমুদ্র তটে বা মহাসাগরীয় খোঁজে ধাক্কা মারে, তখন সেই চাপ মাটির গভীরে গিয়ে ছন্দময় কম্পনে রূপ নেয়। বিশেষ করে আফ্রিকার উপকূলের কাছে এই ঘটনা সবচেয়ে বেশি ঘটে। এটাই সৃষ্টি করে পৃথিবীর সেই রহস্যময় 26 সেকেন্ডের হাম, মানে স্পন্দন। এই কাঁপুনি একদম হৃদয়ের মতো ছন্দে ঘটে, প্রতি নির্দিষ্ট সময় অন্তর। তাই একে কাব্যিকভাবে আর্থ হার্টবিটও বলা হয়। তবে এটাকে ভুলেও জীবনের চিহ্ন ভাববেন না, এটা পুরোপুরি প্রাকৃতিক ও পদার্থবিজ্ঞান ভিত্তিক একটি ঘটনা। এই কম্পনের সাহায্যে বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন বিশ্লেষণ করেন। এমনকি এটি ব্যবহার করে সমুদ্র স্তরের পরিবর্তন ও জলবায়ুর প্রভাবও বোঝা যায়। ভাবুন তো, প্রতিটি ঢেউ আমাদের পৃথিবীর গভীরতাকে জানিয়ে দিচ্ছে কিছু। পৃথিবী সত্যিই জীবন্ত না হলেও তার স্পন্দন রয়েছে প্রাকৃতিক এক অসাধারণ কাহিনী। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন চমকপ্রদ বিজ্ঞান ভিত্তিক তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে।